যাচ্ছি। তাসিফকে আমি অনুরোধ করব যদি কিছু বলেন।
কিন্তু এই ছোট ছোট ছেলেরা পরে আমার মনে হলো এরা একটা বিপ্লব করে ফেলল। এখন আমরা যারা অভিজ্ঞ, বিজ্ঞ, চিন্তাবিদ, রাজনীতিবিদ, বড় বড় দলের মালিক, তারা এখন বলতেছি ছেলেদের কথায় দেশ চলবে, এরা কি বুঝে? এদের কথায় কেন দেশ চলবে? আরে এদের কথায় দেশ চলবে, এরা তো বিপ্লবী করে ফেলছে, এদের কথায় দেশ না চললে কাদের কথায় দেশ চলবে? ছেলেদের কথায় দেশ না চললে আবু সাইদ তো আমরা সৃষ্টি করতে পারি, আপনারা কেউ সৃষ্টি করতে পারেন নাই, বুক পেতে দিতে পারে নাই। আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জমা করছেন, স্বৈরাচার গুলি করছে, আপনারা ভেড়ার গোলার মতো পালিয়ে গেছেন, কোনো স্ট্যান্ড করতে পারেন নাই। সেই জন্য এই স্বৈরাচারী সরকার যে 15 বছর টিকেছিল, এই জন্য আমাদের রাজনৈতিক দলগুলো পুরাপুরি দায়ী আমি মনে করি। ওরা যে জীবন দিয়ে দিল, ওরা যে রিস্ক নিয়ে সামান্য একটা কোটা আন্দোলন, সেখান থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, সেখান থেকে জনগণ আন্দোলন, কি জন্য হলো? এবং এটার দাবি কি হলো? যে সংস্কার। আমরা এখন সংস্কারের কথা বলতেছি, কেউ বলতেছি আমরা সংস্কার করে নির্বাচন চাই, কেউ বলতেছি আমরা আগে নির্বাচন দেন সংস্কার চাই, সংস্কার পরে হবে আমরা করবো। কিন্তু আমাদের ইতিহাস তো এগুলো বলে না। আপনি নির্বাচনে নির্বাচিত হলেন, নির্বাচিত হওয়ার পরে আপনি সংস্কার আপনার চেয়ারের নিচে দিয়ে দিলেন, এটা তো আমরা চাই না। আমরা যারা নাগরিক, আমরা পলিটিশিয়ান, একদিক দিয়ে আমরা পলিটিশিয়ান হব এবং আমরা ছাত্র হব, আমরা অধ্যাপক হব, আমরা সবকিছু হব। কিন্তু তার আগে আমাকে আমার দেশ যাতে কোনোদিন স্বৈরাচার আসতে না পারে, এই জন্য আমাকে আত্মসমালোচনা করতে হবে। কারণ আমি নিজেই একজন স্বৈরাচার, আপনি একজন স্বৈরাচার, আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ একজন স্বৈরাচার। এই স্বৈরাচার মানসিকতা আমার নিজেদের মধ্যে থেকে বের করে ফেলতে হবে। এটা হচ্ছে মূল সংস্কার। আপনি এখন সংস্কার এই যে বলেছেন বিচার বিভাগ কি হলো, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে, পাকিস্তানকে আমরা অনেক বদনামি করি, কিন্তু তাদের বিচার ব্যবস্থা দেখছেন, এদের বিচার বিভাগ সুপ্রিম কোর্ট সরকার পতন করে দিতে পারে, সরকারকে এরা বরখাস্ত করে দিতে পারে।
ইন্ডিয়াতে সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত দিতে পারে, আমাদের বাংলাদেশে কি এটা সম্ভব? কোনোদিন সম্ভব ছিল না। সেটা 54 বছরের ইতিহাসে আমরা দেখি নাই। তা আমাদের বিচার বিভাগকে অন্তত বিশ্ব স্ট্যান্ডার্ডে না গিয়ে আমাদের এই সংস্কার মানে আমাদের এই বিচার বিভাগকে আপনার অন্তত ইন্ডিয়া এবং পাকিস্তানের সমপর্যায়ে নিয়ে আসবেন। কিভাবে আনবেন? মাসদার হোসেন মামলার মধ্যে যে বিচার বিভাগ সেপারেশনের কথা বলা হয়েছিল, আমাদের অনেক অ্যাডভোকেট সাহেবরা এখানে আছেন, এই কথাগুলো ওনারা বলেন না, আমাকে বলতে হচ্ছে। সেটা সেপারেট হয়ে গেল, কিন্তু চাবিকাঠি কার কাছে ছিল? চাবিকাঠি ছিল আইন মন্ত্রণালয়ের কাছে। সমস্ত ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন সব আইন মন্ত্রণালয়ের কাছে। তাহলে এটা ওনারা যা ইচ্ছা, আইনমন্ত্রী যা ইচ্ছা তাই করতে পারছে। তা আপনি অর্ধেক কাজ করলেন কেন? আপনাকে অবশ্যই স্বাধীন সচিবালয় করতে হবে, তাদের আর্থিক ক্ষমতা আলাদা করে দিতে হবে এবং সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থাকে আপনার অধীনে এটাকে পরিচালিত করতে হবে। তখন না এটা ইয়ে হবে, স্বাধীন হবে, তখন কারোর উপর নির্ভর করে না। তারপর হচ্ছে যে নিয়োগ, আপনি দলীয়, আপনি আওয়ামী লীগের ইয়ে দিলেন, আপনি এখন তার প্রতিশোধ নেওয়ার জন্য আপনি জামাত ইসলামী আসছেন, জামাত ইসলামী লোকগুলো নিয়োগ দিলেন, আরেকবার বিএনপি আসলো, বিএনপির লোকগুলা নিয়োগ দিল, সে দলীয় স্বার্থ করবে না কার স্বার্থ করবে? সুতরাং ইন্ডিয়া এবং পাকিস্তানের যে বিচার ব্যবস্থার নিয়োগ ব্যবস্থা আছে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটার মাধ্যমে নিয়োগ হতে হবে, যাতে সঠিক বিচারকরা, সঠিক যোগ্য বিচারপতিরা, নিরপেক্ষ বিচারপতিরা নিয়োগ পায়, তখন বিচার বিভাগ স্বাধীন হবে। অনেক সচিব এখনো চুক্তিভিত্তিক নিয়োগ করতেছে, আপনি আগে পুরাই চুক্তিভিত্তিক নিয়োগ করেন, নতুনভাবে বিসিএস পরীক্ষা নেন, নতুনভাবে ইয়ে করেন, যারাই দোষ তাদেরকে ইয়ে করেন, আপনি ভালো লোকদেরকে নিয়ে আসেন না কেন? এটাই তো সংস্কার। পুলিশ বাহিনী নাই, পুলিশ বাহিনী নাই, এগুলো বললে কি হবে? পুলিশ বাহিনী নিয়োগ দেন, পুলিশ বাহিনী যারা দূষর ছিল তাদেরকে আপনি বরখাস্ত করে দেন, যারা সেনাবাহিনীর দূষর মেহরবানি করে সমস্ত রাজনৈতিক দলকে আমি বলতেছি, একটু আগে আমি বলতেছি যে আপনারা অস্থির হবেন না, সংস্কার করেন, সংস্কারের জন্য যুক্তিসঙ্গত সময় দেন এবং সঠিকভাবে আমাদের দেশটাকে সঠিকভাবে চলতে দেন, চলার ব্যবস্থা করেন। আরো ছেলেদেরকে আর 8-10টা বছর পরে, 5টা বছর পরে, কিন্তু আমি বলি যারা মনে করতেছে যে কেউ যদি মনে করে তাকে মনে করতেছে না, কেউ যদি মনে করে থাকে আমি আবার ক্ষমতায় গিয়ে 15 বছর 10 বছর থাকবো, সেই যুগ এবং জমানা চলে গেছে। এটা হবে না, এটা হবে না, হবে না, হবে না। এটার জন্য আপনাকে হয় মানুষের মুখোমুখি হতে হবে, ছাত্রদের মুখোমুখি হতে হবে, জনগণের মুখোমুখি হতে হবে, মানুষ মারতে হবে। আপনি মানুষ মারতে পারবেন না।
সুতরাং এগুলো হবে না, এগুলো অলীক কল্পনা। নিজেদের মধ্যে আমাদের সংশোধন হতে হবে। নিজেরা আপনারা আন্তরিকভাবে শুদ্ধ হয়ে যান, আমরা সবাই একসাথে। এবং এখানে জাতীয় ঐক্য, আমাদের বৃহৎ শক্তি আমাদের পাশে যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, তাকে মোকাবেলার জন্য আমাদের জাতীয় ঐক্য অসম্ভবভাবে দরকার, অসম্ভব, মানে খুব কঠিনভাবে দরকার। সুতরাং এই জাতীয় ঐক্যকে আপনারা ভঙ্গ করবেন না, সঠিকভাবে দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ হন। আসসালামু আলাইকুম।